আসো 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 আব্বু আসো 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 আসো। প্রথমবারের মতো আমাদের শ্রেয়াস বাবা হামাগুড়ি দিতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার লাগছে। আমি এতক্ষণ বাইরে ছিলাম, একটা ভিডিওর কাজে বাইরে গিয়েছিলাম, তো ফেরার পরেই দেখলাম যে ওর মায়ের কাছ থেকে লাফালাফি করতেছে, মায়ের কোলে থেকে আমার কাছে আসার জন্যে। তারপর ওই রুমে নামিয়ে দিলেই একেবারে হামাগুড়ি দিয়ে কাছে চলে আসছে প্রথমবারের মতো। অবশ্য সামনে আসার একটা কারণ আছে, এই যে দেখছেন তাল, ও তালের দিকে আসছে। আসো আসো আব্বু আসো। ওয়াও ওয়াও ওয়াও, হাতে তালি দাও, তালি দাও, তালি দাও। ওয়াও, প্রথমবারের মতো শ্রেয়াস আহমেদ হামাগুড়ি দিল এবং অনেকটা পথ আসলো, আপনারা দেখতে পেলেন।
আর কতখানি কাছে বলেন, তালের জন্যই আসলো।
আসো আসো আসো। হ্যাঁ, ও কিন্তু আমার জন্য আসেনি, তালের জন্য এসেছে।
আবার আবার দিলে আবার আসে কেন?
আব্বু আরেকবার, আরেকবার।
উঁচু করে
অলরেডি প্রসাব করে দিয়েছে। তো এই এদিকে ওর আপু হেসে কুটি কুটি। তালের জন্য মূলত এতটা পথ শ্রেয়াস আহমেদ পাড়ি দিল। আসো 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 বাবা আসো, চলে আসো,
গর্তের ভিতর চলে গেছি।
আসো আসো আসো, সামনে তাল, আসো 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 বাবা আসো।
ওই জায়গা স্লিপ, এই
ওর বয়স আজকে 8 মাস হতে 4 দিন কম।
আসলে মুসু করেছে না ওই
তো এর আগে ও বসতে পারে, একেবারে বিছানায় শোয়া থাকলে সেখান থেকে নিজে নিজে উঠতে পারে, বসতে পারে এবং সাপোর্ট নিয়ে একটু দাঁড়ানো শুরু করছে। তবে প্রথমবার কিন্তু হামাগুড়ি দিল।
আরে তো
হ্যাঁ, পাশাপাশি আরও একজন ওর আপু ছোট মানুষ সেজে গেছে।
আমি এক বছর আগে।
দর্শক আছে অনেক এদিকে, ওর এক চাচু দেখছে। এই চলে এসেছে তালের কাছে। ধরো বাবা, তাল ধরো, তাল ধরো, তাল ধরো।
এইখান থেকে ধর,
শ্রেয়াস, শ্রেয়াস তাল ধরো। ওর কষ্ট আরো বাড়িয়ে দিচ্ছে ওর আপু, তালটা আরো দূরে রেখে দিল। আসো আসো বাবা আসো। যাক, ওকে প্রথমবার যেহেতু হাঁটা শুরু করেছে, আমরা খুব বেশি কষ্ট দেব না।
এই যে এই যে
আজ এ পর্যন্তই। শ্রেয়াস আহমেদের চ্যানেলের সাথেই থাকবেন, ভালো মন্দ জানাবেন। সবাইকে বাই বাই দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও।
এই যে এই যে এই যে টাটা টাটা টাটা।
অনেক কষ্ট করেছে।